আজকে আমি একটু ভালো থাকার জন্য আমার সন্তানের উপরে আমি কত বড় একটা বিপর্যয় ডেকে নিয়ে এসেছি, সেটা হয়তো আল্লাহও আমাকে মাফ করবে না। আমার বাচ্চাটার উপর থেকে যে এত বড় একটা দুর্ঘটনা ঘটে যাবে সেটা আমি কখনোই বুঝতে পারিনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। কয়েকদিন আগে আমার এতটাই অবস্থা খারাপ ছিল, দেখেন আমার চোখ মুখের অবস্থা, আমি প্রচণ্ড অসুস্থ ছিলাম, শারীরিক ও মানসিক দুইভাবেই আমি একদমই ভেঙে পড়েছিলাম। আর তার উপরে তো জারিফের টর্চার ছিলই, সব মিলিয়ে আমি একদম হাঁপিয়ে উঠেছিলাম। তাই ভেবেছিলাম জারিফকে একটু ওর নানু বাড়িতে পাঠাই, একটা কি দুইটা দিন থেকে আসুক, আমি অন্তত একটু ঠিক মতন ঘুমাই, কারণ আমার রাতে ঘুম হতো না। জারিফ সেই ছোটোবেলা থেকে এখনও পর্যন্ত আমাকে কোনো একটা রাতই ঠিকঠাক ঘুমাতে দেয় না। তো এই চিন্তা করে আমি ওকে ওর নানু বাড়ি পাঠিয়েছিলাম। আর সেই দিনের ভিডিওগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, যদিও অনেকটা দেরি হয়ে গেছে, কারণ এই জারিফের শরীর খারাপ, এটা আমার ভিডিও যারা প্রতিদিন দেখেন তারা অবশ্যই জানেন, বেশ কয়েকটা দিন গত হয়ে গেছে। আর ওকে যেদিন পাঠিয়ে দিই দুপুরবেলা, সেদিন দুপুরবেলা থেকেই কারেন্ট ছিল না। সারাদিন আমি অলসতায় বা শরীর খারাপের জন্য রান্না বান্না কিছুই করেছিলাম না, এমনকি সারাদিন কিছু খাইও নি। আর এখন রাত বাজে প্রায় 9:30, তখন আমি ভাবলাম না, এইভাবে আসলে পুরোটা রাত কাটানো যাবে না, আমাকে কিছু না কিছু খেতেই হবে। তো আমার কিছু রান্না করতেও ইচ্ছা করছিল না, যেহেতু কারেন্টও নেই, অন্ধকার গরম সব মিলে আমার খুবই বাজে একটা অবস্থা ছিল। মনে মনে ভাবছিলাম জারিফ আজকে বাসায় নেই, খুব ভালোই হয়েছে, কারণ ও গরমে শুধু ছটফট করতো, আর ও একটু মোবাইলও দেখতে পারতো না, টিভিও দেখতে পারতো না, সব মিলিয়ে ও আমাকে একদম জ্বালিয়ে শেষ করে ফেলতো। এই চিন্তা করে একটু ভাবছিলাম ওকে ওর নানু বাড়ি পাঠিয়ে মনে হয় খুব একটা ভুল কাজ করিনি। তো আমি এই রাতের বেলা তাই ভাবলাম কিছু একটা তো খেতে হবে। আমার ফ্রিজে হচ্ছে লাউ শাক ছিল আর চাল ডাল সব কিছু মিলে ভেবেছিলাম একটু খিচুড়ি রান্না করি, যেহেতু এখন ভাত তরকারি এত কিছু আমার রান্না করতে ইচ্ছা করছে, কিন্তু কিছু তো খেতেই হবে তাই না? সেই জন্য আমি একটু চাল ডাল মিশিয়ে একসাথে খিচুড়ি রান্না করছিলাম। আর জারিফকে খুবই মিস করছিলাম, যেহেতু ও সবসময় আমার পাশে পাশে থাকে, যা করি না কেন, যেখানে যাই না কেন। আজকে ওকে ওর নানু বাড়ি পাঠানোর পরে আমার মনটা খুবই ছটফট করছিল। চিন্তা করছিলাম যে না, ভুল করেছি, না পাঠালেই হয়তো ভালো হতো, যাই করতো না কেন আমার চোখের সামনে থাকতো, তাও ভালো লাগতো। ভেবেছিলাম ওকে পাঠিয়ে দিয়ে আমি একটু ঘুমাবো, কিন্তু বিশ্বাস করেন কোনোভাবেই আমার চোখে ঘুম আসেনি, এমনকি রাতেও আমি ঘুমাতে পারিনি। আমি চারপাশেই শুধু জারিফকে খুঁজতেছিলাম যে জারিফ কোথায়, জারিফ কোথায়। আমার দুই চোখে একদম কোনো ঘুম আসেনি। আমি ওই দিন পুরো রাতটাই একদম জেগে কাটিয়েছিলাম। আর এই একটু রিল্যাক্সনেস পাওয়ার জন্যই আমি আমার বাচ্চাটাকে আমার কাছ থেকে দূরে সরিয়ে দিয়েছি। আর আল্লাহ হয়তো এই জন্যই আমার উপরে মন খারাপ করে আমাকে এত বড় একটা শাস্তি দিয়েছেন, জানি না এই ভোগটা আমি কতদিন ভোগ করতে হবে। কারণ আমার ছেলেটা প্রত্যেক দিনই নতুন নতুনভাবে অসুস্থ হয়ে পড়তেছে। ওই দিনের পরের থেকে আমার ছেলেটা সব সময় প্রাণবন্ত ছিল, হাসি খুশি, খেলাধুলা সব সময় স্ট্রং ছিল। কখনো একটু জ্বর কাশি সর্দি হলেও ও ভেঙে পড়তো না। তবে এইবারের বেলায় মনে হচ্ছে ভিন্ন রকম। ও প্রত্যেক দিনই নতুন নতুন এক একটা সমস্যা ফিল করতেছে আর প্রত্যেক দিনই ওকে নিয়ে ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করতে হচ্ছে। আপনারা আমার ছেলেটার জন্য সবাই দোয়া করবেন, আমার ছেলেটা যেন আবারও আগের মতন হাসি খুশি আর প্রাণবন্ত হয়ে ওঠে। আসলে আমি মা হিসেবে ওকে এইভাবে চোখের সামনে আর দেখতে পাচ্ছি না। ওর অসুস্থতা দেখে, ওর খারাপ লাগা দেখে মনে হয় আল্লাহকে বলি, আল্লাহ তুমি ওর সব অসুস্থতা আমাকে দাও আর ওকে তুমি সুস্থ করে দাও। যে মায়েদের বাচ্চা কাচ্চা অসুস্থ থাকে একমাত্র তারাই বোঝে যে এর কষ্টটা কতটুকু। আর জারিফ তো আমার একমাত্রই সন্তান, আমার পুরো পৃথিবীটা জুড়েই তো ওকে নিয়ে। কিন্তু আমি এত বড় একটা ভুল যে কিভাবে করলাম সেটা আসলে এখন আর দেয়ালেও যদি মাথা ঠুকে আমি রক্ত বের করে ফেলি, সেই কষ্টটা হয়তো আমার এখন মানে সেই ভুলটা আর শুধরাবে না। কি আর করার, তারপরও আমি বাচ্চাটাকে নিয়ে যুদ্ধ করতেছি। ওর গায়ে প্রচণ্ড জ্বর, কোনোভাবেই জ্বর কমছে না। এক একবারে এক একটা ওষুধ নিয়ে আসছে ডাক্তার থেকে, ডাক্তার এই ওষুধ তো সেই ওষুধ দিয়ে যাচ্ছে। কখনো কাশি, কখনো জ্বর, কখনো ব্যথা। আজ নতুন করে দেখছি যে ওর কানেও ব্যথা হচ্ছে। জানি না কি হবে আর কত দূর এইটা নিয়ে যেতে হবে, বুঝতেও পারছে না কিছু। কোনো কিছুই ভালো লাগে না, কোনো কাজ কাম রান্না বান্না কিছুই করা হচ্ছে না। কারণ জারিফ আজ 2-3 দিন ধরে কোনো কিছুই মুখে তুলছে না, কোনো খাবারই না। তো যাই হোক, দেখেন আমি ওই দিন রাতে খিচুড়িটা রান্না করে নিয়ে একা একা খুব বোরিং লাগছিল, তাই ভাবছিলাম একটু কম্পিউটারে কিছু একটা চালিয়ে দিয়ে দেখতে দেখতে খাই, কারণ আমার খেতেও ইচ্ছা করছিল না। আর আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাইকে টাটা অ্যান্ড আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।